আজ রাতটুকু বাকি, রাত পোহালেই দুপুর নাগাদ চলে আসবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রধানমন্ত্রীর হাত ধরেই উদ্বোধন হতে চলেছে এই একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের যে নতুন কাঠামো উদ্বোধন হতে যাচ্ছে। এবং গত কয়েকদিন ধরেই কিন্তু এই রাজ্যের মানুষের কাছে এবং বহিরাজ্যের যারাই এই মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরকে চেনেন এবং যারা আগেও এসে এসেছিলেন তাদের প্রত্যেকের কাছে এই নবরূপে যে উদ্ভাসিত হচ্ছে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির, সেটা সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এবং রাজ্যের প্রত্যেকটা অংশের মানুষ চেয়ে রয়েছেন দেশের প্রধানমন্ত্রী আসবেন এবং উদ্বোধন করবেন। যদিও এই উপরে যে অংশটি দেখা যাচ্ছে সেই অংশে কিন্তু সাধারণ যারা পুণ্যার্থী তাদের কিন্তু ওঠার সুযোগ এখানে নেই, শুধুমাত্র পিএম এবং কিছু অফিসিয়াল থাকবেন। সেখানে মিডিয়া থেকে শুরু করে সাধারণ নাগরিক তাদের জন্য নির্দিষ্ট জায়গা বরাদ্দ রয়েছে। তবে উপরে কিন্তু ওঠার সুযোগ নেই এবং যজ্ঞের কথা বলা হচ্ছে, সেই যজ্ঞ হবে কিনা জানা নেই, তবে প্রধানমন্ত্রী পুজো দেবেন। এবং বলা যায় ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সরকারি একটা ইভেন্ট এই যাবৎকালের শ্রেষ্ঠ সবচেয়ে বড় একটা ইভেন্ট হতে যাচ্ছে এবং দশ কিলোমিটার তিনি অতিক্রম করবেন। আপনারা জানেন ওটিপিসি থেকে বের হয়ে রাস্তার পাশে যারা দাঁড়াবেন তারাই কিন্তু প্রধানমন্ত্রীকে কাছ থেকে দেখতে পারবেন এবং এই মন্দিরে আসলেও খুব কাছ থেকে দেখার সুযোগটা এখানে খুব কম থাকবে, কারণ ভিড়ে ঠাসা থাকবে বলে মনে করা হচ্ছে। যাই হোক, সব মিলিয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই জায়গাটা। এবং চলুন আমরা দেখাই আজ রাতে অর্থাৎ একুশ সেপ্টেম্বর কি অবস্থায় রয়েছে মন্দিরের অংশ, বিভিন্ন জায়গাগুলি, সেটা আমরা এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে থাকুন।
শক্তি তুমি সনাতনী ত্রিপুরা সুন্দরী মা, তুমি বিধান তুমি নিধান, তুমি বিধান তুমি নিধান, কল্যাণী দুঃখ হরণিয়া, তুমি শক্তি তুমি সনাতনী tripuraSundari মা।
এখনো দেখতে পাচ্ছেন, এখন ঘড়ি কাটায় রাত বাজে রাত বাজে নয়টা বেজে দশ মিনিট। তো এখনো প্রচুর ফুল এখানে পড়ে আছে, তারা কাজ করছে ফুলের প্রচুর, সারা রাত্র কালকে দিনভরও চলবে ফুলের কাজ। এখানেও প্রচুর
আদি শব্দ তোমার ধ্যানে অবনতা, তোমার ধ্যানে অবনতা, উদয়পুরে অধিষ্ঠিতা, উদয়পুরে অধিষ্ঠিতা, কূর্মপীঠে ষোড়শী মা,
নিচের অংশ প্রচুর ফুলের কাজ চলছে এখনো এখানে।
আধিকারিকদের প্রচন্ড আধিকারিকদের প্রচন্ড কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন অনেক কিছু বাকি। দেখুন আধিকারিকদের সঙ্গে একটু মানে নোকঝোঁক চলছে তাদের কারণ অনেক কাজ বাকি এখনো। এই যে রং চলছে এখানে, এখানে একটা স্ক্রিন থাকবে সম্ভবত, এখানেও একটা বোর্ড বানানো হয়েছে। এটাকে এলইডি স্ক্রিন কিনা বোর্ড এমনি বোঝা যাচ্ছে না। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যেন কোনো অংশ মিস না হয়। কালকে পর্যন্ত সব হয়ে যাবে, हो जाएगा कल तक। ये बहुत सारा अभी फूल तो पड़ा हुआ है। ये फूल कहाँ से आया एग्जैक्टली? लोकल है क्या?
नहीं पता, नहीं पता है हम लोग हम लोग तो आसाम से।
तुमको नहीं पता? आपका आप आए कहाँ से? हैं? आसाम से हो? अच्छा, तो मामा সম্ভবত গোলাপ প্রচুর পরিমাণে এখানে পড়ে আছে। আর এগুলি রাজ্যের গোলাপ তো না, এটা বাইরের গোলাপ। রাজ্যে এই ধরনের গোলাপের চাষ হয় কিনা জানি না। আমরা হায়দ্রাবাদ, আমরা তেলেঙ্গানা দেখেছি প্রচুর এই ধরনের।
ত্রিপুরা সুন্দরী মা।